কেউ বা হাসে, কেউ বা রাগে, কেউ বা কথা কয় না বুঝে।
কেউ বা ভাবে, কেউ বা দেখে, কেউ বা কারো লক্ষ্য রাখে।
কথার পিঠে কথার চালে সম্পর্কে রীতি টানে।
ভালোবাসা পাল উড়িয়ে মিলিয়ে যাও এক বাঁধনে, সব ভালো তার শেষ ভালো যার, শেষ ভালো যার।
আচ্ছা ভালো কথা, তুই কি কিছু বলতে এসেছিস?
হ্যাঁ, ওই যে লংফেলোর কবিতার একটা প্রশ্ন আছে, সেটা আমাকে উত্তর লিখতে হবে। এখন বল, আমি হলাম সায়েন্স স্টুডেন্ট, আমি কি কবিতার কিছু বুঝি?
তুমি কি ভাবো বলো তো, মা মেয়ে একসাথে হলেই শুধু ঝগড়া হয়?
না, ওই মেয়েটা রাগ করে চলে গেল তো, তাই ভাবলাম।
ও, কোনো কারণ না জেনেই তুমি ভাবলে আমরা ঝগড়া করেছি না?
ড্যাড, এবারে নিয়ম কেউ কি ভেঙেছে?
না, তুমি জ্বর নেই।
তুই কাছে থাকলে জ্বর তো এমনিই পালাবে রে মা। যা ওঠ, তুই এবার একটু ফ্রেশ হয়ে নে যা। শোন, বেলা তো বেশি হয়নি, তুই বরং একটা লম্বা ঘুম দে যা।
না মা, পারবো না। 12টা বাজে, রাফি স্যারের খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস আছে, ওটা করতেই হবে।
12টা বাজতে তো অনেক দেরি আছে, তুই ঘুমিয়ে নে, আমি নয় 10টার সময় তোকে ডেকে দেবো যা।
কেন, তুমি কলেজে যাবে না আজকে?
না, সারা রাত তুই জেগেছিস, দিনের বেলাটা আমি সামলে নেব, যা তুই।
আচ্ছা ঠিক আছে, থাকো তুমি তোমার ছেলের কাছে, আমি দেখি আমার বাবা কি করছে।
আর মা শোনো, তোমার ছেলেকে আর জলপট্টি দিও না, পরে দেখা যাবে জ্বর সারাতে গিয়ে নিউমোনিয়া হয়ে গেছে।
ও চুমকি, আমার চশমাটা একটু দে তো।
এই রে, তোর তো চশমা।
ও মা, আমি ভাবলাম চুমকি। সরি মা, সারা রাত তোমাদেরকে অনেক জ্বালিয়েছি আমি।
তুই ঘামে ভেজা কাপড় জামাগুলো কেন পরেছিলি, বদলাতে পারিসনি?
ও কখন যে ঘামিয়ে গেছি মা আমি টেরই পাইনি। কেন জানো মা, একটা ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আমি থিসিস করছিলাম। আমি তোমাকে জিনিসটা বুঝিয়ে বলছি। সাবজেক্টটা হচ্ছে, আচ্ছা মা, তার আগে চুমকিকে একটু বলবে আমার জন্য একটা গরম গরম চা বানিয়ে আনতে।
আচ্ছা, চুমকি চা বানিয়ে না দিলে তুই খেয়ে মজা পাস না? না?
হয়েছে কি মা, চুমকির চা বানানোর মধ্যে কি যেন একটা আছে, মানে ওর চা বানানোটা হচ্ছে আসলে ওই যে জীবনানন্দ দাশের কবিতার মতো, মানে বোঝা যায় কিন্তু ব্যাখ্যা করা যায় না, ওই রকম।
ওরে বাপরে, বোনের বানানো চায়ের মধ্যেও তুই কবিতা খুঁজে পাস?
হ্যাঁ
তাহলে একটা কাজ কর, ঝটপট উঠে ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে আয়, আমি চুমকিকে বলছি তোকে চা বানিয়ে দিতে। পারবি তো আসতে?
হ্যাঁ, আমি এখন সুস্থ মা।
আচ্ছা ঠিক আছে, আয়।
মা বইটা।
বাবা তোমার চা।
সকালে তোর হাতে চা না খেলে না আমার দিনটাই মাটি হয়ে যায়। বাহ, ফার্স্ট ক্লাস। জানিস, আবিরের জ্বর নেই সংবাদটা শুনে যে কত ভালো লাগছে। ওর যখন 6 মাস বয়স, তোর মা এই চাকরিটার জন্য ছুটোছুটি করছে। আমার তখন পোস্টিং যশোর ক্যান্টনমেন্টে। ও ইন্টারভিউ দিতে ঢাকায় আসলো। সেই রাত্রেই হলো আবিরের জ্বর, ভীষণ জ্বর। ভর্তি করলাম সিএমএইচে। কিন্তু কি টেনশনে যে রাতটা কেটেছে। ওর শরীর খারাপ, মানে জ্বর কথাটা শুনলেই না আমার ওই রাতটার কথা মনে পড়ে যায়।
বাবা, ওসব কথা বলে মনটা খারাপ করে কি লাভ বলো তো? সময় তো সবসময় সবার একরকম থাকে না। এখন দেখো আমরা সবাই একসাথে কত ভালো আছি।
অতীতের কথা ভুলে যেতে নেই রে মা, অতীতই আমাদের একমাত্র অর্জন, ভবিষ্যতের কথা কে বলতে পারে?
কিন্তু অতীতের কথা মনে করে এই বাচ্চাদের মতো গালটা ফুলিয়ে রাখার মানে কি বলো? বাবা, তুমি আজকে মর্নিং ওয়াকে যাবে না? মা কিন্তু ভীষণ রাগ করবে যদি তোমার ডায়াবেটিসটা বেড়ে যায়।
দিলি তো মুডটা নষ্ট করে।
এই চুমকি, কি হচ্ছে কেন? আয়, তোর দাদা চা চেয়েছে, যা।
বাহ, তোমার ছেলে চা পান করার মতো সুস্থ হয়ে গেছে।
আমি এখনই দিচ্ছি।
আজকাল আমার কথা শুনলে কি তোমার মুড নষ্ট হয়ে যায়?
হুম, না না,
থাক, আজকে আর তোমার ওয়াকে যেতে হবে না।
সত্যি?
আবির ফ্রেশ হয়ে নিলে আমরা চারজনে একসাথে বসে নাস্তা করব।
বাহ, ভেরি গুড।
আরে বাবা, রেডি?
কি হয়েছে? ওদিকে কি দেখছিস?
আচ্ছা না না, দেখছি যে ওই যে করিম আঙ্কেল, করিম আঙ্কেলকে তো আজ দেখলাম না, কোনো ঝামেলা হলো কি না?
হ্যাঁ, সেটা আমাকে জিজ্ঞেস করছিস কেন?
ও না সরি, যাই তাহলে ভিতরে যাই নাকি?
ঢাকার শহরের সব না দাঁড়িয়ে না, তুমি কি জিজ্ঞেস করেছো আমি তোমার উত্তর দিয়ে নিই।
না না প্লিজ। হ্যাঁ
ঢাকা শহরের সব মানুষের ভালো মন্দ দেখে বেড়ানোর দায়িত্ব কি আমি নিয়েছি নাকি?
না না, আমি বললাম যে
আমি কি সিটি কর্পোরেশনের মেয়র ইলেকশন করবো?
না না, আমি কি সেটা বললাম নাকি? আমি যেমন বাসা,
এটা বলতে হবে কেন? আমি তো বুঝি, যেভাবে এসে এখানে দাঁড়িয়ে ওদিকে তাকালি তাই তো বলে মনে হচ্ছে যে তুমি সবাই মানুষের সেবা করার সব রকম ব্যবস্থা তুমিই করবে, আমি করব না, এরকম একটা ইচ্ছা তোমার ভেতরে যাচ্ছে।
না না, আমি বলতে চাইছি, আমি যেটা বলি একটু একটু শোন, মানে আমার
না না, শোনো, আমি তোমাকে বলি,
বলো।
এরকম প্রতিদিন এরকম আজে বাজে লোকের চেহারা দেখতে দেখতে আমি ক্লান্ত। আজকে দেখা হয়নি, ভালো হয়েছে, দিনটা আমার ভালো যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর লোকজন তোমার সঙ্গী সাথীরা এসে গেছে। এবার তাদেরকে নিয়ে তুমি যা ইচ্ছা তাই তাড়াও, মোষ তাড়াও, হাতি তাড়াও, ঘোড়া তাড়াও, আমার কিছু বলার নেই। আমি গেলাম। জুলেখা, জুলেখা,
আসো ভাই, এই তো ভালো, তোমাদের কি অবস্থা?
কেমন আছেন ভাই? ভাই ভালো না, এলাকায় অনুষ্ঠানের ডেট চলে আসলো, অথচ এখনো আমরা কোনো আর্টিস্টের সাথেই কথা বলতে পারলাম না।
কেন? আচ্ছা, হুম,
ভাই আর্টিস্ট ম্যানেজ করবো কি করে বলেন? পেমেন্টের টাকা পয়সারও তো এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হলো না।
আরে ধুর, এত সকালবেলা এত ভাবলে হবে নাকি? টাকার ব্যবস্থা হয়ে যাবে।
কিন্তু ভাই একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো না।
টাকা পয়সা না হয় ম্যানেজ হলো, কিন্তু এই স্বল্প সময়ে আর্টিস্টদের শিডিউল পাবো কিভাবে? তাছাড়া বছরের এই সময়টাতে ওনাদের তো ব্যাপক চাহিদা থাকে।
না মানে বিষয়টা হচ্ছে যে প্রতিবারই যে অনুষ্ঠানে খুব পপুলার শিল্পী আনতে হবে তাও তো না।
সেটা ঠিক, কিন্তু ভাই ভালো কোনো শিল্পী না আনলে এলাকার লোকজন এক একজন এক এক রকম কথা বলে।
ভাই দামি না হোক, ভালো শিল্পী হলেই চলবে বোধ হয়।
তা তো অবশ্যই। আমার মাথায় একটা প্ল্যান আছে।
কিরকম?
আছে, একটা কাজ করো, 11টার দিকে সবাইকে ক্লাব ঘরে আসতে বলো, আমি আসছি,
জি ভাই।
ঠিক আছে ভাই, আমরা তাহলে আসি।
দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই,
ওকে ওকে,
এই চল
আসসালামু।
যাও।
আমরা।
মন দিয়ে পড়াশোনা করবে, রিসার্চ করবে, সব ঠিক আছে, কিন্তু নিজের প্রতি অবহেলা করবে সেটা তো হতে পারে না।
ঠিক আছে বাবা। বাবা হ্যাঁ, ও বাবা এইদিকে।
নিজের যত্ন নিজে নিতে হয়,
হ্যাঁ
নিজের ভালোটা সবার আগে নিজেকে বুঝতে হবে। কথায় আছে না, হেলথ is wealth. আচ্ছা ধরো লেখাপড়া করে তুমি মস্ত স্কলার হলে, কিন্তু অন্যদিকে অসুস্থ হয়ে পড়ে রইলে, তাহলে এই লেখাপড়ার দাম রইল কোথায়? চুপ করে আছো কেন? মুখে বলো, মুখে বলো, তোমাকে কিছু বলতে হবে।
রইল না।
তারপরে কি বলো, এবার তোমরা বলো।
ছেলেটাকে শান্তিমতো খেতেও দেবে না।
আশ্চর্য, নিজের ছেলেকে একটু জীবনবোধ সম্পর্কে কিছু বলতে পারবো না? কোনটা ভালো, কোনটা নিজের কাজে লাগবে, এই কথাগুলো ওকে আমি একটু বোঝাতে পারবো না?
তোমাকে বলতে তো মানা করিনি, বলেছি ছেলেটাকে একটু ঠান্ডা মাথায় নাস্তাটা করতে দাও।
হ্যাঁ, তারপরে তো করার সাথে আমার কথা বলার কি সমস্যা? আমি তো শুধু ওকে বোঝাতে চেয়েছি যে তুমি যতই লেখাপড়া করো, যদি শরীর ঠিক না থাকে, তুমি যদি অসুস্থ থাকো, তাহলে এই লেখাপড়ার কি মূল্য? তুই বলতে হবে আমি ঠিক বলেছি কিনা?
শরীর সুস্থ না থাকলে পৃথিবীতে কেউ কি কোনো কাজে এসেছে?
তাহলে বাবা, বিজ্ঞানী স্টিফেন হকিং তার জীবনে যত পড়াশোনা করেছেন, তার যত জ্ঞান আছে, সেটা কি পৃথিবীর কোনো লাভ হয়নি? না মানে তার জীবনের বেশিরভাগ সময় এবং সবচেয়ে মূল্যবান সময় তো তিনি নিথর অবস্থায় কাটিয়ে গেলেন।
করো তোমরা মা মেয়ে শান্তি মতো নাস্তা করো, আমি আর কিচ্ছু বলবো না। তোমরা দুজনে মিলে তো ওকে কিছু শেখাবেই না, আমি বলতে গেলেও দোষ। ওকে, আমি আর কিচ্ছু বললাম না, এই যে চুপ করলাম।
তুমি এতক্ষণ ধরে ওকে যেসব কথা বলছিলে, আজকে সকালবেলায় প্রায় সবগুলো কথাই ওকে আমি বলেছি। কিরে বল, বলিনি?
না তবু বাবা তুমি বলো, মা যখন দাদাকে বলছিল তখন মা দাদার ঘরে ছিল, আমি তো তখন ছিলাম না, তাই শুনিনি। এখন তুমি বলবে, তাহলে আমারও একটু জ্ঞান বাড়বে। বলো।
বিলকিস এভাবে চলে গেল কেন?
ওর রান্নাঘরে নিশ্চয় কোনো কাজ আছে, সেজন্য চলে গেছে। কিন্তু তুমি থেমো না। তুমি ছেলে মেয়েদেরকে ইচ্ছে হলে জীবনবোধ, এমনকি জীবনানন্দ দাশও বলতে পারো। এই তুমি না সেদিন কি যেন বলছিলে জীবনানন্দ দাশ সম্বন্ধে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। তুমি বলছিলে যে জীবনানন্দ দাশের আলোচিত হওয়ার সময়কাল নিয়ে। সত্যি বলো তো, জীবদ্দশায় জীবনানন্দ দাশ কেন সেভাবে আলোচিত হননি, বলো না?
শোন, এদের সামনে বসে জীবনবোধ নিয়ে কোনো কথা বলা যাবে না, ঠিক আছে? তার চেয়ে বরং এক কাজ কর, তুই নাস্তা শেষ করে তোর রুমে আয়, আমরা ওখানে দুজনে বসে কথা বলবো, ঠিক আছে?
তোর বাবা না।
জয়নাল সাহেব
জি জি ভাইজান।
কি দেখছেন? কিছু খুঁজছেন নাকি ওদিকে?
কোথায়? কিছুই তো দেখছি না, কাউকে খুঁজছি না।
সেই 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 গাড়ি চাবিটা দিন, আমি বেরোবো।
চাবি?
জি।
চাবি তো দেওয়া যাবে না ভাইজান, এই বড় স্যারের কড়া নিষেধ আছে।
আচ্ছা।
তিনি বলেছেন না আপনার অফিসে যাওয়া আসা সহ সকল কাজে ড্রাইভার আপনার গাড়ি চালাইবে, আপনাকে চাবি দেওয়া যাবে না।
বাবা, চাবি আমি নিতে পারবো না, তাই তো?
জি।
আচ্ছা, আমি আসলে অফিসে যাচ্ছি, আমি একটা পার্সোনাল কাজে যাচ্ছি।
আপনি যেখানেই যান, যে কোনো ব্যক্তিগত কাজে যান, আপনাকে চাবি একদম দেওয়া যাবে না। এই বড় স্যারের কড়া নিষেধ, আমি দিতে পারবো না, কারণ আমি তার নুন খাচ্ছি আর তিনি আমার অন্নদাতা।
বাবা,
আমি তার নষ্ট হতে দিব না।
না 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 জয়নাল ভাই, আপনি বিষয়টা তো অন্যরকম।
কেন?
আপনি কিন্তু মানে মানুষই না, অসাধারণ মানুষ।
কেন কি?
কারণ আপনি যেভাবে মানে মানে লাইবিলিটিস নিচ্ছেন, এটা মানে লাইবিলিটিস মানে হচ্ছে যেভাবে দায়িত্ব নিচ্ছেন আপনি, রেসপন্সিবল পারসন আপনি, হ্যাঁ, এটা অন্যরকম বিষয়।
হ্যাঁ, হুম, তাই নাকি?
হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে যেমন আমি গাড়ি চালাতে পারবো না, তাহলে আপনার কি কি নিষেধ আছে মনে আছে তো?
আরে আল্লাহ, হ্যাঁ, আমার আবার কি নিষেধ?
মনে করিয়ে দিই। ওই বাড়ির দিকে তাকিয়ে মাঝে মধ্যে এরকম বলা, এরকম বলা, আবার কত কিছু বলা, ওগুলো।
কখন কখন ভাইজান আপনি কি সব বলছেন? এনেন চাবি, একেবারে খুলে দিয়েছি।
বাহ, লক খোলা না, thank you.
জি
হয়েছে কি, ওই আসল জায়গাটা না ধরলে না কোনো কিছু কাজ করে না।
ভাই, ভাইজান ধরেন না, ভাইজান ধরেন না।
হ্যাঁ, সেই আমি ড্যাডিকে বলবো যে আমি চাবিটা নিয়ে গেছি।
জি ভাইজান, এই আমার এই উপকারটুকু আপনি করবেন।
জি
এই বড় স্যার জিজ্ঞেস করলে বলবেন আপনি জোর করে নিয়েছেন, জয়নাল দিতে চায় নাই।
হ্যাঁ, আপনার বড় স্যার যদি জিজ্ঞেস করে তাহলে আমি বলবো জয়নাল ভাই চাবিটা রেখে বাইরে গিয়েছিলেন, আমি চাবিটা নিয়ে চলে গেছি।
জি, দোহাই দোহাই, আপনি বলবেন। হ্যাঁ, কপালটাই খারাপ, খালি ধরা খাই রাহাত ভাইয়ের কাছে।
তোর ছোটবেলায় কিন্তু একদম বোঝা যায়নি যে তুই এইরকম আত্মভোলা হবি।
বাবা, ছোটবেলায় আমি দেখতে কেমন ছিলাম?
হুম, আর সব বাচ্চাদের মতোই ছিলি, তবে একটু দুষ্টুও ছিলি। তোর মাকে তো একেবারে বই নিয়ে বসতেই দিতি না। বেচারি কত কষ্ট করে যে তোকে সামলিয়ে নিজের পড়াশোনাটা চালিয়ে গেছে, আর সাথে দিনভর তোর এটা নিয়ে বায়না, ওটা নিয়ে জেদ। আর এখন তো তুই কিছুই চাস না।
বাবা, ছোটবেলায় আমি অনেক বায়না ধরতাম তোমাদের কাছে।
না তেমন না, তবে করতি। অবশ্য আমাদের তো তখন তেমন কোনো সামর্থ্য ছিল না যে তোর সব আবদার মেটাবো। তবে যেটা মেটাতে পারতাম সেটা কিন্তু চাওয়া মাত্রই তুই পেয়ে যেতি।
সরি বাবা, আমি তোমাদের খুব জ্বালিয়েছি তাই না বাবা?
পাগল ছেলে, সন্তানের আবদার বাবা মায়ের কাছে কখনো জ্বালানো হয় নাকি? বরং সেটা মেটাতে পারাই বাবা মায়ের বড় সুখ। অবশ্য তুই এখন সেটা বুঝবি না, যখন নিজে বাবা হবি তখন বুঝবি।
লিফট লাগবে নাকি আপনার?
আমি কি আপনাকে বলেছি আমার লিফট দরকার?
সব কথা কি মুখে বলতে হয় নাকি? মানুষের ব্যস্ততা দেখলেও তো বোঝা যায়।
এত কিছু বোঝার দরকার তো আপনার নেই, আমার ব্যস্ততা আমি বুঝবো।
আচ্ছা শুনুন না, মানুষকে সাহায্য করা কিন্তু আসল কাজ।
লাগবে না আপনার উপকার, আর আমি অপরিচিত কারোর সাথে কোথাও যেতেও চাই না।
বুঝলাম
কি বুঝলেন?
বুঝলাম যে এই শহরের যত রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, বাসের কন্ট্রাক্টর, বাস ড্রাইভার, এরাই সব আপনার আপন পরিচিত। খুব কমফোর্ট থাকেন আপনি, তাই না?
দেখুন,
এভাবে বলে তো দেখতেই হবে, বলুন না।
আপনার না এত কিছু বোঝার দরকার নেই। এই যে রিক্সা, সিএনজি, এগুলো পাবলিক ট্রান্সপোর্ট, এগুলোর সাথে পরিচিত হতে হয় না।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমিও তাই ভাবছি যে আমার এই লাল টুকটুকে গাড়িটা পাবলিক ট্রান্সপোর্টে দিয়ে দিব কিনা, মানে ধরুন যে বাড়তি কিছু ইনকামও হলো। আচ্ছা সময় কিন্তু চলে যাচ্ছে, উঠে পড়ুন, লিফট দিয়ে দিচ্ছি।
লাগবে না আমার।
প্লিজ না বলবেন না। সকাল থেকে এই গরিব একটি ট্রিপও পাইনি। গরিবের পেটে লাথি মারলে, মানে বিষয়টা হচ্ছে যে গরিবের পেটে লাথি মারলে কিন্তু ওপর থেকে সইবে না ম্যাডাম।
কি হয়েছে আপু? উনি কি আপনাকে ডিস্টার্ব করছেন? হ্যাঁ, বুঝতে পেরেছি, ইভটিজিং কেস।
না না না, মানে অফিসার এমন কিছুই না, আপনি যা ভাবছেন সেটা ভুল।
দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে, ইভটিজিং করতে লজ্জা লাগে না? নামেন গাড়ি থেকে।
না না অফিসার, মানে আপনি যেটা বুঝছেন বিষয়টা আসলে তেমন না কি।
ও, আমরা কিছু বুঝি না, সব কিছু আপনারাই বুঝেন। থানায় চলেন, তারপরে দেখবেন কি বুঝি আর কি না বুঝি।
না না না, উনি ঠিকই বলছেন, আমরা কিছুটা বন্ধু হই। আমি আসলে আজকে ওনার সাথে যেতে চাচ্ছিলাম না, উনি আমাকে রিকোয়েস্ট করছেন বারবার ওনার সাথে গাড়িতে করে যাওয়ার জন্য, তাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, উনি যেটা বললেন সেটাই ঠিক।
রাস্তাঘাটে এমন কিছু করবেন না ম্যাডাম, এত সাধারণ মানুষ ভুল বোঝে। আপনি গিয়ে বরং আপনার বন্ধুর গাড়িতে উঠে গিয়ে বসুন, যান।
আরে আসো, দেরি করো না প্লিজ, আসো।
আচ্ছা, ছেলেটাকে সবসময় এমন জেরা করেন কেন আপনি?
জেরা কি এমনি এমনি করি? তুমি তোমার ছেলের সব জানো না? ও নিজের কাজ বাদ দিয়ে অন্যের কাজে সময় নষ্ট করে।
কতবার করে তোমাকে বললাম বাস স্ট্যান্ডে গিয়ে মেয়েটাকে নিয়ে এসো।
হ্যাঁ চল চল চল, দেখা হবে, দেখা হবে, চল।
আপনাকে দেখে তো খুব ভদ্র ভেবেছিলাম।
আমি তো ভদ্র।
আপনি ইচ্ছে করে আমাকে ভুল অ্যাড্রেস কেন দিলেন? আমি কি আপনার কোনো ক্ষতি করেছি?
না না, প্লিজ আগে ফুলটা নিন।
তবে এই বাড়ির কোনো কথা যদি ওই বাড়ির কারো কানে যায়, তোর কিন্তু খবর আছে।
আল্লাহ পা, আমি কারো কিছু বলি না তো।